নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমি রিঙ্কি, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে।
Audio Jungle.
আজ তোমাদের গাছেদের সুপার ফুড গুড় নিয়ে কথা বলবো। গুড় হলো কার্বোহাইড্রেট এবং খনিজ পদার্থের প্রাকৃতিক উৎস। এটি মাটির গুণমান উন্নত করতে পারে এবং উদ্ভিদদের স্বাস্থ্য ভালো করতে পারে। গুড়ের মধ্যে থাকে অসংখ্য ব্যাকটেরিয়া এবং অনেক উপকারী ভাইরাস, যা কোনো অর্গানিক ম্যাটারকে সহজেই ডিকম্পোস্ট করতে পারে। গুড়ে কার্বন থাকে 29.7%। মাটিতে কার্বন থাকলে অণুজীবরা আরও বৃদ্ধি পেতে পারে। এছাড়াও গুড়ের মধ্যে বেশ কিছু ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেমন iron, calcium, potassium, phosphorus, sodium এবং জিঙ্ক। তাই মাটিতে গুড় প্রয়োগ করলে গাছেরা খুব সহজেই এই পুষ্টি মৌলগুলি পেতে পারে। পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করতে পারে গুড়। গুড় মাটিতে ব্যবহার করলে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করে। গুড় মাটির উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে দেয়। ব্যবহারের নিয়ম হলো 4 লিটার জলে 1 চামচ যে কোনো গুড় মিশিয়ে ব্যবহার করতে পারো। আমরা খেজুরের গুড় ব্যবহার করেছি, তোমরা দোকানের ভেলি গুঁড়ো ব্যবহার করতে পারো। এবারে আসি কোন কোন গাছে ব্যবহার করবে। অ্যাসিড লাভিং প্ল্যান্ট এর জন্য গুড় অমৃত। জবা, বেল, জুঁই, গন্ধরাজ ছাড়াও বাগানের বেশিরভাগ গাছই অ্যাসিডিক মাটি পছন্দ করে, তাদের জন্য গুড় খুব ভালো কাজে দেয়। তোমরা চন্দ্রমল্লিকা, ডালিয়া, পিটুনিয়া এবং গোলাপ গাছও ব্যবহার করতে পারো। এছাড়া সমস্ত ধরনের ফল গাছ, বিশেষ করে আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা এবং লেবু গাছে তোমরা গুড় ব্যবহার করতে পারো। তবে গাছে ঘন ঘন গুড় ব্যবহার করা একদমই যাবে না। অতিরিক্ত গুড় ব্যবহার করলে মাটি বেশি অ্যাসিডিক হয়ে যাবে। মাসে একবার করে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবে। গুড় সরাসরি মাটিতে প্রয়োগ করা যাবে না, তরল আকারে প্রয়োগ করতে হবে, না হলে পিঁপড়ে সহ অন্যান্য পোকামাকড়ের উপদ্রব বেড়ে যাবে। তাই আমি গুড়ের সঙ্গে হলুদ ব্যবহার করেছি। এটি 100% অর্গানিক, এতে কোনো সাইড এফেক্ট নেই, তাই তোমরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। ছাদ বাগানে যে সকল গাছে দীর্ঘদিন ফুল আসছে না, ফুল আসছে কিন্তু ঝরে যাচ্ছে, বা ফুল আসলেও অনেক কম পরিমাণে আসছে, গাছে ফল ধরছে না, অথবা ফল ধরলেও নিজের মন মতন ফলের সাইজ হচ্ছে না, সেই সকল গাছে তোমরা গুড় অবশ্যই ব্যবহার করো, খুব ভালো রেজাল্ট পাবে।
বাগানে গুড় ব্যবহার করলে কীটপতঙ্গের বিরুদ্ধে লড়াইয়ে অতিরিক্ত সুবিধা রয়েছে। যেহেতু গুড় গাছের সামগ্রিক জীবনশক্তি বাড়ায়, জৈব সারের সাথে গুড় যোগ করা হলে মাটিতে স্বাস্থ্যকর জীবাণুর জন্য খাদ্যের সরবরাহ করে। মাটিতে অণুজীবের ক্রিয়াকলাপ যত বেশি হবে, গাছের স্বাস্থ্য তত ভালো হবে। গুড়ের অন্য একটি ব্যবহার আছে, সেটি হলো বীজের অঙ্কুরোদ্গমনের জন্য গুড় খুবই কার্যকরী। বীজ রোপণের আগে গুড়ের জলে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। এর সঙ্গে অল্প করে ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নিতে হবে। 24 ঘন্টা ভিজিয়ে রেখে এরপর বীজগুলি রোপণ করলে বীজের অঙ্কুরোদ্গমনের সংখ্যা অনেক গুণ বেড়ে যায়, কারণ গুড়ের মধ্যে যে শর্করা বা পুষ্টিমৌলগুলি আছে সেগুলি বীজকে দ্রুত বৃদ্ধি এবং শক্তিশালী করতে সাহায্য করে। ছাদ বাগানে ফুল গাছে গুড়ের ব্যবহার অপরিসীম। অধিক সংখ্যায় ফুল ধরাতে এবং ফুলের আকার বৃদ্ধি করতে এবং ফুলের রং আরও উজ্জ্বল করতে তরল সার হিসেবে গুড় প্রয়োগ করতে পারো, ভালো রেজাল্ট পাবে। এবং আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য গুড়ের সঙ্গে কিছুটা পরিমাণে এপসাম সল্ট মিশিয়ে ব্যবহার করতে পারো। ছাদ বাগানিদের জন্য গুড় একটি অপ্রয়োজনীয় তরল সার হিসেবে কাজ করতে পারে, কারণ ছাদ বাগানে মাটিকে আরও শক্তিশালী এবং সমৃদ্ধশালী রাখার জন্য গুড় একটি প্রয়োজনীয় জৈবিক তরল সার। গুড় একটি অ্যাক্টিভেটর হিসেবে কাজ করে, অণুজীবগুলিকে খাওয়ায়, যা জৈব পদার্থকে সমৃদ্ধ কম্পোস্টে ভেঙে দেয়, যার ফলে ছাদ বাগানে গাছেদের যেমন বৃদ্ধিতে সহায়তা করবে, তেমনই অধিক পরিমাণে ফুল ও ফল ধরাতে সাহায্য করবে। তাই ছাদ বাগানের সমস্ত ধরনের গাছেদের জন্য একবার গুড় ব্যবহার করে দেখুন, ভালো রেজাল্ট পাবে। ভিডিওটি যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।